Hello friends, WBSSC group C group ডির যে জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্সের যে প্র্যাকটিসের ভিডিও সিরিজ আমরা নিয়মিত আপলোড করছি, সেখান থেকে আমরা আজকের সেট 6 অর্থাৎ প্র্যাকটিস সেট 6 বা মক টেস্ট 6 যাই বলো, সেটা নিয়ে আজকে আলোচনা করব। এখানে মোট 30টি প্রশ্ন আছে। 30টি প্রশ্ন কার কত স্কোর হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তার সঙ্গে তোমরা যারা কোনো প্রশ্ন কোনো সমস্যা থাকে সেক্ষেত্রেও কমেন্ট করতে পারো। আর যারা কেপি বা ডব্লিউবি ওয়েস্ট বেঙ্গল পুলিশ যারা প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য ভিডিওটা সমান গুরুত্বপূর্ণ। তো প্রত্যেকে ভিডিওটা দেখো, চ্যানেল যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকন প্রেস করে নাও। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক চ্যানেল ফলো করে নাও, আর টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশানে, সেখান থেকে তোমরা কানেক্ট হয়ে যেতে পারো। তো চলো প্রথম প্রশ্ন কী আছে দেখে নেওয়া যাক। মাটিতে যেসব জৈব পদার্থ থাকে তাদের সম্মিলিতভাবে কী বলা হয়? চারটে অপশান আছে। মাটিতে থাকা জৈব পদার্থকে কী বলা হয়? উত্তর হবে সি, হিউমাস। পরের প্রশ্ন, পারমাণবিক বোমা বিস্ফোরণে যে বিপুল পরিমাণ শক্তি উৎপন্ন হয় তার কারণ কি? খুব ভালো প্রশ্ন, বলো। পারমাণবিক বোমা যে বিস্ফোরণে বিপুল শক্তি উৎপন্ন হয় তার কারণ হলো এই, অপশান বি, নিউট্রনের প্রোটনে পরিণত হওয়ার ঘটনা। সংখ্যালঘুদের স্বার্থ সুরক্ষিত করতে সংবিধানের প্রয়োজনীয় ধারা কোনটি? কত নম্বর ধারায় সংখ্যালঘুদের স্বার্থ সুরক্ষিত হওয়ার কথা বলা হয়েছে? উত্তর 29 সি, অপশান সি, 29 নম্বর ধারা। পরের প্রশ্ন 4 নম্বর, পালঘাট কোন দুটি রাজ্যকে সংযুক্ত করে? Option A, option B, option C, option D, চারটে আছে দেখো। উত্তর হবে কেরালা ও তামিলনাড়ু, এ। সাতপুরা ও বিন্ধ্য পর্বতের মাঝে কোন নদী প্রবাহিত হয়েছে? চারটে অপশান এখানে আছে, তো এর মধ্যে কোনটা অপশান হবে দেখো। প্রশ্ন কী ছিল? সাতপুরা ও বিন্ধ্য পর্বতের মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? তো উত্তর হবে এখানে নর্মদা, অপশান বি। লৌহ আকরিক থেকে লোহা কোন পদ্ধতিতে তৈরি করা হয় বা উৎপাদন করা হয়? চারটে অপশান, উত্তর হবে সি, রিডাকশন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুয়ের কার্যালয় কোথায় অবস্থিত? চারটি অপশান আছে, উত্তর হবে জেনেভা। রাজ্যসভার অধিবেশনে সভাপতিত্ব কে করেন? তো রাজ্যসভার অধিবেশনে সভাপতিত্ব কে করেন? অপশান আছে দেখো। উত্তর হবে উপরাষ্ট্রপতি, সি। ভারতের স্পাইসেস গার্ডেন বা মশলার বাগান বলে পরিচিত কোন রাজ্যটি? কোন রাজ্যটাকে মশলার বাগান বলা হয়?
তো এখানে দেখো উত্তর হবে কি কেরালা। যোগ জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? চারটি অপশান আছে। কোন রাজ্যে যোগ জলপ্রপাত অবস্থিত? উত্তর কর্ণাটক। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিল? চারটি অপশান আছে। তো উত্তর হবে কি এদের রকম Badruddin Tyabji, B, option B. Kaziranga বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক যেটা, সেটা কোন রাজ্যে অবস্থিত? উত্তর হবে বি আসাম। রেজিন নিষ্কাশন করা হয় বা রেজিন নিষ্কাশন করা হয় কোন গাছ থেকে? স্পেলিংটা ঠিক করে নেবে। তো এখানে কোন গাছ থেকে রেজিন নিষ্কাশন করা হয়? উত্তর হবে বি পাইন গাছ। কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছে? চারটি অপশান আছে, স্পেলিং মিস্টেক আছে একটু। তো উত্তর হবে সি নানা সাহেব। RAM এর সম্পূর্ণ রূপ কী? র্যামের পুরো নাম কি? Option A random access memory. Naujawan Bharat Sabha কে প্রতিষ্ঠা করেন? চারটি অপশান আছে। Option B Bhagat Singh. তারা আকাশে ঝিকমিক কেন করে? আলোর কোন ধর্মের জন্য তারা আকাশে ঝিকমিক করে? উত্তর অপশান বি প্রতিসরণের জন্য। গ্রিন হাউসের এফেক্টের জন্য কোন দুটি গ্যাস দায়ী এদের মধ্যে? কোন অপশানটা হবে? অপশান বি কার্বন ডাইঅক্সাইড ও মিথেন। যে মাটিতে বৃষ্টির কারণে সহজে শ্যাওলা জমে তাকে কি মাটি বলে? বৃষ্টির কারণে শ্যাওলা জমে কোন মাটিতে? Option C laterite. Phototropic চলন কোন হরমোন নিয়ন্ত্রণ করে? কোন হরমোনের ফলে ফটোট্রপিক চলন হয় বলো? উত্তর হবে বি অক্সিন। বৃহত্তর হিমালয়, 21 নম্বর প্রশ্ন, বৃহত্তর হিমালয় অন্য কী নামে পরিচিত? উত্তর হবে বি হিমাদ্রি। তো এখন থেকে এবার যে কটা প্রশ্ন পাবে সবকটাই তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের উপর ভিত্তি করে প্রশ্ন। তো দেখো, 28th National Conference on e Governance কোথায় অনুষ্ঠিত হলো? সরি, চারটে অপশান আছে। ই গভর্নেন্স প্রোগ্রাম কোথায় অনুষ্ঠিত হলো? তো উত্তর হবে বি বিশাখাপত্তনম। পরের প্রশ্ন, উত্তর সাগরে ভারতের নৌমহড়া আয়োজন করেছে কোন দেশ? ভারতের সঙ্গে নৌমহড়া আয়োজন করেছে কোন দেশ উত্তর সাগরে? চারটে অপশান এখানে আছে। কোন দেশের সঙ্গে ভারতের নৌমহড়া আয়োজিত হয়েছে উত্তর সাগরে? উত্তর বি গ্রিস। 28 নম্বর প্রশ্ন, বেস্ট স্টেট অ্যাওয়ার্ড রেশম উৎপাদনের জন্য কোন রাজ্য পেয়েছে? তো এদের মধ্যে কোন রাজ্য রেশম উৎপাদনের জন্য বেস্ট অ্যাওয়ার্ড পেয়েছে? উত্তর হবে সি অন্ধ্রপ্রদেশ।
UNEP FI PSI বোর্ডের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে হয়েছেন? চারটি অপশন আছে। উত্তর B Amita Chowdhury. Amita Chowdhury. World Athletics Championship 2025 কোন শহরে অনুষ্ঠিত হবে? চারটি অপশন আছে। উত্তর জাপানের টোকিও। 27 নম্বর প্রশ্ন, মণিপুরের হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে কে শপথ নিয়েছে? চারটি অপশন আছে এখানে। মণিপুরের হাইকোর্টের বিচারপতি হিসেবে কে শপথ নিয়েছে? উত্তর হবে A M Sundar. Freedom Edge military exercise কোন কোন দেশের মধ্যে অনুষ্ঠিত হলো? কোন কোন দেশের মধ্যে ফ্রিডম এজ মিলিটারি এক্সারসাইজ অনুষ্ঠিত হলো? উত্তর বি আমেরিকা, দক্ষিণ কোরিয়া আর জাপান। রকেট ড্রিমস নামের বইটি কি লেখককে? লেখক এদের মধ্যে? উত্তর হবে এ ক্রিশ্চিয়ানো ডেভেনপোর্ট। শেষ প্রশ্ন 30 নম্বর, 16তম আর্মড ফোর্স কোথায় কনফারেন্স কোথায় অনুষ্ঠিত হলো? চারটি অপশান আছে। প্রশ্নটা কি? 16তম আর্মড ফোর্স কনফারেন্স কোথায় অনুষ্ঠিত হলো? তো উত্তর হবে এখানে কি? কলকাতা। তাহলে এই ছিল তোমাদের 30টি প্রশ্ন, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের এক্সামের পরীক্ষার প্যাটার্ন অনুযায়ী বা লেভেল অনুযায়ী। তোমরা যারা চ্যানেল নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও ভালো লাগলে ভিডিওটি লাইক করো। প্রতিদিন এইরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।